সুস্থতা যে কত বড় নিয়ামত তা আমরা অসুস্থ না হলে কখনোই বুঝতে পারি না। যখন শরীর ও মন ঠিক থাকে তখন হাসি, কাজ, ভালোবাসা সব কিছুই উপভোগ করা যায়। অসুস্থ হলে সেই স্বাভাবিক কাজগুলোই অনেক ভার মনে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালী দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। তো এই ভিডিওটা বেশ কয়েকদিন আগে আমি করে রেখেছিলাম। এই কয়েকদিন যাবৎ আমি আরহাম দুইজনেই অনেক বেশি অসুস্থ ছিলাম। তো এখনও পুরোপুরি সুস্থ হইনি। আমি কিছুটা সুস্থ হলেও আরহাম এখনও অসুস্থ আছে, সবাই দোয়া করবেন। তো এখানে সকালের নাস্তায় আজকে হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম। তো খিচুড়ির সাথে আমি একটু গরুর মাংসের আচার নিয়েছি। গরুর মাংসের আচারটা অনেকদিন যাবতই বানাতে চাচ্ছিলাম, কিন্তু বানানো হচ্ছিল না। পরবর্তীতে আগে আমি অল্প একটু মাংস দিয়ে ট্রাই করে দেখেছি যে আচারটা আসলে কেমন লাগে, কারণ অনেকের কাছে রিভিউ শুনেছি আচারটা অনেক বেশি মজার। তো আমার কাছেও বেশ ভালো লেগেছে। তাই যখন আমি একটু বেশি করে বানাবো তখন অবশ্যই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। এই আচারটা আসলে খিচুড়ি গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। তো আজকে হচ্ছে ফ্রিজের যে নর্মালটা আছে সেটা একটু ক্লিন করব। ক্লিন বলতে কি একটু অর্গানাইজ করে রাখবো, কারণ এই ভাগটা তো এত বেশি নোংরা হয় না, অল্প পরিমাণেই নোংরা হয়। দেখা যায় যে ভিজা কাপড় দিয়ে একটু হালকা করে মুছে নিলেই কিন্তু ক্লিন হয়ে যায়। তো প্রথমে ভেবেছিলাম ফ্রিজের ভিতরে থেকেই হয়তো বা এই কাগজগুলো মুছে নিতে পারবো, কিন্তু পরবর্তী চিন্তা করলাম একবারে বের করে ভালো করে ক্লিন করে নেই। আমার এই ফ্রিজের নর্মাল ভাগটা মোটামুটি বেশ বড়, অনেক কিছু একসাথে রাখা যায়। তো আমি চেম্বারগুলো এভাবেই ভাগ করে মানে খুলে খুলে রেখেছি, যাতে একটা ভাগ একটু বড় রেখেছি যাতে বড় হাঁড়ি পাতিল একবারে ঢুকিয়ে রেখে দেওয়া যায়। তাই আমি নরম একটা কাপড় ভিম লিকুইডের পানিতে ভিজিয়ে নিয়েছি, তারপরে সেই কাপড়টা দিয়ে সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। ফ্রিজের পেছনে যেই লাল দাগটা দেখতে পাচ্ছেন সেটা না, ওই যে ফ্রিজের যে একটা পাইপ আছে সেটা গড়িয়ে পানি পড়ে দাগটা হয়ে গিয়েছে। তো এই দাগটা আর কোনোভাবেই উঠাতে পারছি না, মানে বেকিং সোডা সব কিছু দিয়ে ট্রাই করে দেখেছি, কোনোভাবেই আর দাগটা আমি উঠাতে পারিনি।
তো এই যে এই ভাগটা আমি একদম বড় সাইজ করে রেখেছি। অনেক সময় দেখা যায় বড় বড় হাঁড়ি একবারে ঢুকিয়ে রাখা হয়, তো এর জন্যই হচ্ছে বড় করে রেখেছি। আর আমার আচারের যে বয়ামগুলো আছে সেগুলো এখানে রাখি, এর জন্য আমি আমার সুবিধা অনুযায়ী আমি জায়গাটা করে নিয়েছি। এখনকার অনেক ফ্রিজে দেখা যায় কি পাশে যে হচ্ছে ড্রয়ারগুলো থাকে সেগুলো থাকে না। আসলে সেগুলো থাকলে কিন্তু অনেকটা সুবিধা হয় ছোট ছোট জিনিসগুলো রাখার ক্ষেত্রে। যদি ড্রয়ার না থাকে সব কিছুই দেখা যায় এই ভাগটাতে রাখতে হয়, আর ড্রয়ার থাকলে কিন্তু আমাদের ছোট ছোট যে আইটেমগুলো আছে সেগুলো এই পকেটগুলিতে রাখা যায়। তো এই রেক্সিন দেওয়ার কারণ কিন্তু একটাই, যে দেখুন রেক্সিনগুলো সরিয়ে জাস্ট হালকা করে মুছে নিলেই কিন্তু ফ্রিজটা একদম ক্লিন হয়ে যায়। আর রেক্সিন না দিলে কিন্তু জিনিসপত্র রাখতেও আমার কাছে অসুবিধা মনে হয়, আর রেক্সিনটা দেয়া থাকলে জিনিসপত্র রাখতে সুবিধা হয় আর ফ্রিজটাও অনেক বেশি ক্লিন থাকে। আমি এই পকেটগুলোতে দেখা যায় ছোট ছোট আচার, জেলি, জ্যাম, মেয়োনেজ এই ধরনের জিনিসগুলো সব কিছু রাখি, বাদাম। তো এই বয়ামগুলো এখানে রাখতে অনেক বেশি সুবিধা হয় আর অনেকগুলো বয়াম একসাথে রাখা যায়। তো অনেক দিন আগে একজন আপু জানতে চেয়েছিলেন এই ফ্রিজটা কোন কোম্পানির। তো এটা হচ্ছে ওয়ালটনের, এটা ওয়ালটনের কোম্পানির। তো মোটামুটি বেশ ভালোই সার্ভিস দিচ্ছে। তো সার্ভিসের কথা কি বলবো, আমার কাছে ভালোই লাগছে। কিন্তু নর্মালের যে ভাগটা, এটাতে জিনিস রাখলে দেখা যায় কি দু একদিনের ভিতরে নষ্ট হয়ে যায়। যেমন অন্যান্য দামি আসলে ব্র্যান্ডের যে ফ্রিজগুলো দেখেছি সেগুলোতে দেখা যায় নর্মালে রাখলে জিনিসপত্র অনেক দিন ভালো থাকে, কিন্তু এটাতে দেখা যায় 2-3 দিনের বেশি ভালো থাকে না। বাট ডিপের ভাগটা ভালো, কারণ ডিপে যেহেতু বরফ হয়ে যায় সেটা আর সমস্যা হয় না। তো নর্মালটা নিয়ে আমার এই কমপ্লেনটা আছে। যে কোনো কিছু গুছিয়ে নেওয়ার পর মনে হয় যে জায়গা আরও অনেকটা বেড়ে যায়, কারণ গুছানো থাকলে সব কিছু সুন্দরভাবে অর্গানাইজ থাকে, তখন কিন্তু স্পেস অনেকটা বাড়ে। কিছুদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখছিলাম যে মেয়েদের কদমে কদমে মা লাগে, মৃত্যুর আগ পর্যন্ত তাদের মা ছাড়া চলে না। আসলে না কথাটা একদম ঠিক, মা থাকলে মেয়েদের সব সময় পদে পদেই লাগে। আমি যখন অসুস্থ হয়েছি তখন বুঝতে পারি যে মা থাকলে কাছে কতটা ভালো হতো। সেদিন আমার ছোটো বোন বলছিল, ওর কিছুদিন আগে জ্বর এসেছিল, বলছিল আম্মু একটার পর একটা জিনিস আমাকে রান্না করে দিচ্ছে কিন্তু আমি কোনোটাই খেতে পারছি না। তখন আমি আর ঋতু বলছিলাম যে মা কাছে আছে তো তাই বুঝতে পারছো না, যখন মা দূরে থাকবে তখন বুঝবে। আমরা যখন অসুস্থ হই তখন এক গ্লাস পানি ঢেলে খাওয়ানোর মতন আমাদের পাশে কেউ থাকে না। তো এই যে আমি কয়েকদিন যাবৎ অসুস্থ, আরহামের বাবা করে, আমি যদি বলে বলে দিই তখন করতে পারে, এছাড়া করতে পারে না, যেটা সত্য কথা। আর দেখা যায় কি আমি অসুস্থ হলে, আরহাম অসুস্থ হলে আরহামের বাবা আমাদের চাইতে বেশি প্যানিক হয়ে যায়, মানে ও আরও বেশি অস্থিরত হয়ে যায়, ও কাজ করবে কি।
তো আমি যেদিন অসুস্থ হয়েছি তার ঠিক একদিন পরেই আরহামও সেম জ্বর চলে এসেছে। আর আমার সচরাচর জ্বর খুব কম আসে, বেশ অনেক বছর পরে আমার এত পরিমাণে জ্বর এসেছে, 104 উঠে গিয়েছিল আমার জ্বর, মানে বিছানা থেকেই উঠতে পারছিলাম না। কিন্তু যখন দেখলাম ছেলেটা অসুস্থ হয়ে গিয়েছে তখন আর নিজেকে সামলে রাখতে পারিনি, কারণ আরহাম যখন অসুস্থ হয় তখন আরহাম আমাকে ছাড়া কারো কাছেই আর থাকে না। তো এই অসুস্থ শরীর নিয়েই কিন্তু ছেলের জন্য আবার করেছি। আর ঘরের গৃহিণীদের না অসুস্থ হতে নেই, কারণ অসুস্থ হলে সংসারের যে কি অবস্থা হয় সেটা একদিন হোক, দুই দিন হোক বা 7 দিন হোক, আমি 2 দিনের অসুস্থতার কারণে কি যে অবস্থা হয়েছে আমার পুরো সংসারের তা বলে বোঝানো সম্ভব হবে না। তো আজকে না খুব কম খরচে একটা দামি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি শুটকির বালাচাও করছি। এখানে চিংড়ি শুটকি নিয়েছি, পেঁয়াজ আর রসুন নিয়েছি। খুবই অল্প উপকরণ দিয়েই কিন্তু এই বালাচাওটা বানানো যায়, কিন্তু কিনতে গেলে দেখা যায় অনেক অনেক টাকা দিয়ে কিনে খেতে হয়। তা আমি এই বালাচাওটা কখনোই বানাইনি, এমনকি খেয়েও দেখিনি। তো কিনবো কিনবো করে পরে চিন্তা করলাম যে কেনার দরকার কি এত দাম দিয়ে, আমি বাসায় তো বানিয়ে নিতে পারি একটু কষ্ট করলেই। তো যদিও একটু সময়ের প্রয়োজন পড়ে, কিন্তু সময় লাগলেও জিনিসটা কিন্তু অল্প খরচে খুব সুন্দরভাবে বাসায় বেশি পরিমাণে বানিয়ে নেওয়া যায়। তা আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, সাথে হাফ কাপ পরিমাণ রসুন কুচি নিয়েছি। তো সমপরিমাণ চাইলেও রসুন কুচি নেওয়া যায়, কিন্তু আমি এর চেয়ে বেশি আর কুচি করতে পারিনি। আর চিংড়ি মাছের যে শুটকি আছে সেটাকে ধুয়ে ভালো করে পানিটা ঝরিয়ে নিতে দিয়েছি। আমি এখন পেঁয়াজ আর রসুনটা একসাথে মিশিয়ে নিয়েছি। এখন সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, যাতে এটা ভাজার পরে মুচমুচে ভাবটা বজায় থাকে, এর জন্যই কর্নফ্লাওয়ারটা দিয়েছি। তো এই চিংড়ি শুটকিটা আমার মামি শাশুড়ি আমাকে দিয়েছিল। চিংড়ি শুটকি আমার খুব একটা খাওয়া হয় না, এর জন্য কেনাও হয় না। তো মামি শাশুড়ি দিয়েছিল, তো চিন্তা করলাম এটা দিয়েই বালাচাও বানিয়ে ফেলি। আর বাসায় একটু কাচকি শুটকিও ছিল, তো চিন্তা করলাম সেটাও দিয়ে ট্রাই করে দেখি। কাচকি শুটকির বালাচাও আর চিংড়ি শুটকির বালাচাও, দুই রকমের বালাচাওই আজকে তৈরি করব। আমি এখানে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজ রসুন ভাজার জন্য একটু ডুবো তেলের প্রয়োজন, তা না হলে কিন্তু অল্প তেল দিয়ে যদি ভাজেন তাহলে পেঁয়াজ রসুনটা কিন্তু মুচমুচে হবে না। আমরা পেঁয়াজের বেরেস্তা যেভাবে করি ঠিক সেভাবেই হচ্ছে পেঁয়াজ আর রসুনটা এখানে আমি ভেজে নিব। আমি একটা জিনিস খেয়াল করেছি, যখনই আমি দেখি আমার চ্যানেলটাতে একটু ভালো দিকে যাচ্ছে তখনই আমি একটা ধাক্কা খাই, হয়তোবা নিজে অসুস্থ হয়ে পড়ি, তা না হলে ফ্যামিলির কেউ অসুস্থ হয়ে পড়ে বা যে কোনো একটা বিপদের সম্মুখীন হই। এটা কেন হয় জানি না, নাকি এটা আমার কোনো ভুল ধারণা, কিন্তু আমার কাছে না কেন যেন এমনটাই মনে হয়।
অনেকেই দেখি যে কোনো বিপদের ভিতরেও ভিডিও করতে পারে বা দিতে পারে, অসুস্থতার ভিতরেও ভিডিও দিতে পারে, কিন্তু আমি কেন যেন একদমই পারি না। সেটা কেউ অসুস্থ হোক বা যে কোনো একটা বিপদের সম্মুখীন হই, তখন আমার হাতে মোবাইলটাও নিতে ইচ্ছা করে না, আর ভিডিও করব কি আর ভিডিও দিব কি। এই ভিডিওটা আমি আজকে 3-4 দিন হয় এডিটিং করে রেখেছি, কিন্তু ভয়েস ওভার দেওয়ার শক্তিটুকু আমি পাচ্ছিলাম না, কারণ কথা বলতে খুব কষ্ট হচ্ছে। এই যে দেখুন, এখানে কিন্তু পেঁয়াজ আর রসুনটা খুব সুন্দরভাবে ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি, আর চুলার আঁচটা কিন্তু আমি নিভিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি তেল থেকে হচ্ছে পেঁয়াজ রসুনটাও তুলে নিব। তা আমি হচ্ছে দুই ভাগে করে নিয়েছি, এতে করে হচ্ছে পেঁয়াজ রসুনটা সুন্দর মতন মচমচে হবে। পেঁয়াজটা একদম বেশি ব্রাউন কালার করতে যাবেন না, তা নাহলে কিন্তু দেখা যাবে এটা তুলতে তুলতে আরও অনেকটা ডার্ক কালার হয়ে যাবে। যখন হালকা ব্রাউন কালার হবে তখনই কিন্তু তেল থেকে তুলে নিতে হবে। এই ধরনের জিনিসগুলো ঘরে বানানো থাকলে কি হয়, যখন কোনো রান্নাবান্না করতে ইচ্ছা করে না, হুটহাট কিছু খেতে ইচ্ছা করে, তখন কিন্তু এই বালাচাও দিয়ে ভর্তা করে খেয়ে নিলে অনেক ভালো একটা খাবার হয়। ঠিক তেমনি গরুর মাংসের যে আচারটা বানিয়েছি সেটাও কিন্তু মাঝে মাঝেই দেখা যায় আমার কিছু করতে ইচ্ছা করছে না, তখন গরম ভাতে একটু আচার নিয়ে কিন্তু আমি সুন্দরভাবে খেয়ে নিতে পারছি। তো গরুর মাংসের আচারটা চিন্তা করেছি একটু বেশি করে বানাবো, কারণ আমার কাছে বেশ ভালো লেগেছে আচারের টেস্টটা। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ রসুনগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন চিংড়ি মাছটা একদম পানিটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি চিংড়ি মাছটাকেও একদম মুচমুচে করে ভেজে নিব, কারণ এই জিনিসগুলো কিন্তু ভালো করে যদি ভাজা না হয় তাহলে কিন্তু অনেক দিন যাবৎ আপনারা সংরক্ষণ করতে পারবেন না। তা আমি হাত দিয়ে চিপে চিপে বাকি পানিটুকুও ফেলে দিচ্ছি আর খুব সুন্দরভাবে এখন হচ্ছে ভেজে নিব। আর এই চিংড়ি মাছটা ভাজার পরে এই একই তেলে আমি কিন্তু কাচকি শুটকিটাও একইভাবে ভেজে নিয়েছি। এদিকে দেখুন চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে কিন্তু ভেজে ফেলেছি। এখন হচ্ছে তেলটাকে ঝরিয়ে নিব। তো চিংড়ি শুটকিগুলো যেহেতু একটু ছোট সাইজের, এটা থেকে মানে উঠাতে একটু কষ্টই হচ্ছিল। তা আমি যখনই ভাজা হয়ে যাচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, তা না হলে দেখা যাবে গরম তেলে এগুলো থেকে একদম পুড়েই যাবে। তো এই যে দেখুন শুটকিগুলোকেও আমি ভেজে নিয়েছি, আর চিংড়ি শুটকি বেশ অনেকটা তেল খেয়েছে, তো নিচে আমি টিস্যু পেপার দিয়ে দিয়েছি তেলটা যাতে ঝরে যায়। আর চিংড়ি শুটকিটা দেখুন একদম মুচমুচে হয়েছে, আর কাচকি শুটকিটাও কিন্তু আমি একদম মুচমুচে করে ভেজেছি।
এখন আমি একটু ভাগ করে নিচ্ছি, মানে যেহেতু দুইভাবে বানাবো, চাইলে কিন্তু একসাথেও করে নেওয়া যায়। তো আমি চিন্তা করেছি থাক, দুইটা দুই রকমই থাক, আলাদা টেস্ট হবে। তো এখন হচ্ছে নেক্সট স্টেপে হচ্ছে আমি অল্প একটু তেল নিয়েছি, এখানে হচ্ছে একটু লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, সামান্য পরিমাণে একটু হলুদ, লবণ, আর দিব হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিয়ে তেলে আমি একটু অল্প করে ভেজে নিব। এখানে কিন্তু চুলার আঁচটা একদম লো রাখতে হবে, তা নাহলে কিন্তু মরিচের গুঁড়ো যেটা দিয়েছেন এটা কিন্তু পুড়ে যাবে। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিওর এই পর্যন্ত আমার সাথেই আছেন কিন্তু ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা চাইলেই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিতে পারেন। একটা লাইক হয়তো বা আপনাদের কোনো ক্ষতিও করবে না কিংবা কোনো উপকারও করবে না, কিন্তু আমার অনেক উপকারে আসবে, তাই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিডিও দেখে ভিডিও রিলেটেড ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, এতে করে আমি পরবর্তীতে সুন্দর একটা ভিডিও মেক করার অনেক বেশি উৎসাহ পাবো। তো এই যে দেখুন, এখন কিন্তু আমি ওই মশলাটার ভিতরে হচ্ছে বালাচাওগুলো দিয়ে শুধু একটু মিক্স করে নিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেল কিন্তু সুস্বাদু বালাচাও। তো এখন হচ্ছে আমি এটাকে একটু মেখে নিব পেঁয়াজ, মরিচ আর হচ্ছে একটু ধনেপাতা দিয়ে। এখানে কাঁচা পেঁয়াজ ইউজ করেছি, সরিষার তেল দিয়েছি। এই বালাচাওটা কিন্তু খালি খালিও খাওয়া যায়, কিন্তু এভাবে মেখে খেলে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আর আমার বাবা কিন্তু শুটকি খুব একটা পছন্দ করে না, কিন্তু সে আজকে যখনই ঘরে ঢুকেছে পুরো ঘর মানে এত সুন্দর ঘ্রাণ হয়েছিল, সে তো বলছে যে মানে শুটকির ঘ্রাণে এত ভালো লাগছে। তো সাথে সাথেই সে গরম ভাত নিয়ে এখানে দাঁড়িয়ে গিয়েছে। তা আমি বললাম যে আমি একটু ভিডিও করব, রেডি করে নেই সব কিছু সুন্দর করে। বললো যে না, আমাকে এখনই দাও, আমি এখনই খেয়ে দেখতে চাই, কারণ সেও অনেক দিন যাবৎ মানে খেতে চাচ্ছিল বালাচাওটা। তো এই যে গরম ভাত আমি একদম হাত দিতে পারছিলাম না। তো হচ্ছে আমরা দুইজনেই হচ্ছে এই বালাচাও দিয়েই রাতের খাবারটা শেষ করেছি। আর বাকি বালাচাওগুলো আমি হচ্ছে একটা কাচের বয়ামে এভাবে রেখে দিয়েছি। আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব, এতে করে আপনারা অনেক দিন এটাকে রেখে খেতে পারবেন। তো অল্প খরচে আপনারা কিন্তু বাসায় এই ধরনের হাজার হাজার টাকার রেসিপিগুলো বানিয়ে নিতে পারেন। আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।